তো সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা। তো দেখো, দিনটা ছিল সোমবার। আমি কিন্তু আর আমার শাশুড়ি মা কিন্তু অনেক ভোরবেলা উঠেছি, বলতে পারো 5:30টার সময়, কারণ আমাদের বাড়িতে ঠাকুরমশাই আসার কথা ছিল দুপুর 1টাতে। তো সব কিছু কিন্তু গুছিয়ে নিতে হবে তার মধ্যেই। এদিকে দেখো, আমি কিন্তু 8টার মধ্যে স্নান করে একদম রেডি হয়ে গেছি। তো এখন শাড়ি পরবো না, নাইটি পরে আছি। তো কাজ সেরে পুজোর সময় শাড়ি পরবো। তো এই দেখো, আমি আলপনা দিয়েছি, যেটুকু পেরেছি, যেরকম পেরেছি আর কি, সেরকমভাবেই দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এদিকে দেখো, নাড়ুও আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি সব গুছিয়ে নিয়েছি। মাম্মামকে নিয়ে সব কিছু গোছানো একটু চাপেরই হয়ে যায়, তাও তোমাদের সাথে একটু ভিডিওটা একটু একটু করে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর লক্ষ্মী পুজো কিন্তু গাইজ অনেক অনেক খাটনি হয় আর অনেক কষ্ট হয়, কারণ বাড়িতে প্রচুর কাজ থাকে। তারপরে আবার রান্না বান্নাগুলো করে নিয়েছিলাম সকালে উঠে। তো আমি কিন্তু শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। ব্রাহ্মণের কিন্তু এই সময় একদম কথার দাম থাকে না। বলেছিল 1টায় আসবে, এখন কিন্তু 3টে বাজে, এখনও এসে পৌঁছায়নি। এইদিকে কিন্তু আমি সব কিছু গুছিয়ে একদম রেডি করে রেখেছি যে ব্রাহ্মণ এলেই পুজোয় বসবে। একদিকে কিন্তু ভালোই হয়েছে, আমার শ্বশুরবাড়ি এই কোজাগরীতে লক্ষ্মী পুজো হয়, আর আমার বাপের বাড়িতে মাঘী পূর্ণিমা। আর এদিকে আমার মা লক্ষ্মী পাকা বুড়ি দেখো কি করে। আগের বছর কিন্তু আমাদের বাড়িতে এই সময় লক্ষ্মী পুজো করা হয়নি, কারণ তখন কিন্তু মাম্মামের বয়সটা একদম 15 দিন ছিল, এই জন্য আর করা হয়ে ওঠেনি। তো এই বছর কিন্তু সবটাই নিজের হাতে করে মা আর আমি মিলে কিন্তু গুছিয়েছি। তো এদিকে ব্রাহ্মণও চলে এসেছে। ব্রাহ্মণ বলেছিল 1টায় আসবে, সে কিন্তু এসে পৌঁছালো 3:30। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের, বাপের বাড়িতে মাঘী পূর্ণিমায় হয় আর এই বাড়িতে কোজাগরীর সময় হয় লক্ষ্মী পুজো। তো আমার দু বাড়িতেই অ্যাটেন্ড করতে আমার সুবিধাই হয়। বাপের বাড়িতেও কিন্তু খুব বড় করে লক্ষ্মী পুজো হয়। দেখো, এইটুকু আয়োজন কিন্তু আমি মা লক্ষ্মীর জন্য করতে পেরেছি। তো আরও ইচ্ছা আছে পরের বছর মামাম একটু বড় হয়ে যাবে। তো ঠাকুরমশাই কিন্তু পুজোতে বসে পড়েছে। আর তোমাদের কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু সারাদিন উপোস থেকে সব সময় সব যে কোনো পুজোর উপোস করতে খুব ভালো লাগে। তারপরে আবার বাড়িতে লক্ষ্মী পুজো সত্যি একটা মনে না অন্যরকম আনন্দ আর অন্যরকম অনুভূতি কাজ করে। মাম্মাম যেহেতু অনেকটাই ছোট, এই দিকের কাজে একটু ব্যস্ত থাকলে ওর কিন্তু একটু খাওয়ানো যত্ন করা একটু ত্রুটি হয়ে যায়। তো যাই হোক, সবাই মিলে আমরা আছি। তো আমার শ্বশুরও প্রচুর হেল্প করে কিন্তু আমার মাম্মামকে, ওকে অনেকটাই ভালো রাখে ওর দাদুভাই, মানে বলতে পারো অনেকটাই খেয়াল রাখে। তো দেখো, আমাদের এই শ্বশুর বাড়িতে কিন্তু এইভাবেই পুজো করা হয়। অনেকের কিন্তু কলা গাছ কলা বউ দেয় বা গড়ানো ঠাকুর, আমাদের কিন্তু পিতলের মা লক্ষ্মী। তো আমার মেয়ে দেখো কিন্তু চন্দন বাটতে শুরু করে দিয়ে হচ্ছে আমার ছোট্ট মা লক্ষ্মী। তো মা লক্ষ্মী কিন্তু একদম বসে নেই, সেও কিন্তু কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছ তো ও কত সুন্দর চন্দন বাটছে।
তো এই যে তোমাদের আমাদের ঠাকুর ঘরটা একটু ঘুরে দেখাই। এই যে আমার মা লক্ষ্মী। তো দেখো আমি কিন্তু তারপর পাঁচালি পরে নিয়েছিলাম। তো পাঁচালি পরার পর সময় কিন্তু পুজো করলে ব্রাহ্মণ ঠিকঠাক করে পুজো করে না, তবে আমাদের বাড়িতে যে ব্রাহ্মণ পুজো করেছিল সত্যি খুব ভালো পুজো করেছিল। মনটা একদম শান্তি হয়ে গেছে, এত সুন্দর করে পুজোটা করেছিল। যাই হোক, সব কিছু ভালোভাবে হয়ে গেছিলো। তারপর কিন্তু এদিকে আমরা বাজি ফাটিয়ে নিয়েছিলাম। মাম্মাম তো অনেক ছোট, এখন এগুলো করতে পারবে না, আশা করি পরের বছর ও একটু একটু পারবে। তো দেখো এই যে আলপনা দিয়ে নিয়েছিলাম, আরও দিয়েছিলাম, সেই ভিডিওটা করা হয়নি। দেখো প্রসাদ গোছাচ্ছে, সবাইকে দেবো বলে। চলো টাটা, দেখাবে নতুন কোনো ভিডিওতে। এখন ভালো থাকবে আর সুস্থ থাকবে। চলো টাটা।